বলছি ভাই, চা হালাল না হারাম? আপনারা চায়ের দোকানে বসে ফতোয়া দেবেন আর এখানে ফতোয়া দিতে এত ভয় কেন করছেন ভাই? হ্যাঁ, চা হালাল না হারাম? দুটো লোক বুঝেছে গো এতক্ষণ ধরে, মাত্র দুটো লোক বুঝতে পেরেছে। আরে বলেন, চা হালাল না হারাম? কত আস্তে করে বলছে হালাল, চা হালাল। আচ্ছা, যদি সেটা বাঁ হাতে ধরা যায়? আচ্ছা, সিগারেট হালাল না হারাম? যদি ডান হাতে খাওয়া যায়? ডান হাতে গেলে হালাল হবে না ভাই? আচ্ছা, কিছু মানুষকে দেখবেন মানে চা হালাল সেটা ধরেছে বাঁ হাতে, আর সিগারেট হারাম সেটা ধরেছে ডান হাতে। এরপরে দেখেন, ওখানে আমাকে একজন বলেছিল, বলেছিল মৌলানা সাহেব আপনি কি খেয়েছেন নাকি? আমি বললাম না খেলেও আমাদেরকে দেখতে হয়, মানে এই বক্তৃতা জগতে এসেছি তো এখন অনেক রকম ফলো করতে হয়। তো চা হারাম সেটা ধরে, চা হালাল সেটা ধরেছে ডানা বাঁ হাতে, আর সিগারেট হারাম সেটা ধরেছে আপনার ডান হাতে। এই ডান হাতে ধরার পরে অনেককে দেখবেন মানে সোজাসুজি টানবে না, এই এক সাইডে লাগবে ঠোঁটের, এই এরকম ঠিক অ্যাঙ্গেল করে, এই অ্যাঙ্গেল করে ধরার পরে আপনি দেখবেন মানে বাঁ হাতে একটা চায়ের চুমুক আর মানে ডান হাতে একটা সিগারেটের টান, যেটাকে সুখ টান বলে না কি বলছেন? জি, সুখ টান। তো আপনার ডান বাঁ হাতে একটা চায়ের চুমুক আর ডান হাতে আপনার কোনা করে ধরে একটা সুখ টান, একটা চোখ বন্ধ করে দিয়ে এমনভাবে একটা টান দেবে না, মনে হবে যেন জান্নাতের মধু ও দুনিয়াতে বসে পান করছে। আবার সেটা যা হয়েছে হয়েছে ভাই, অনেকে আবার এর দুয়া পর্যন্ত বের করেছে, আপনারা জানেন? নাউজবিল্লাহ, এর দুয়া পর্যন্ত বের করেছে। বলে মৌলানা সাহেব আপনি তো ভাত খাওয়ার দোয়া বলেন, আপনি চা খাওয়ার দোয়া বলেন, দুধ খাওয়ার দোয়া বলেন, হ্যাঁ সুবার দোয়া বলেন, ঘুম থেকে উঠার দোয়া বলেন, মসজিদে ঢোকার দোয়া বলেন, আপনি কি বিড়ি খাওয়ার দোয়া জানেন? বলে আস্তাগফিরুল্লাহ, এ কি কথা ভাই? কুরআন হাদিস পড়ে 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 কোনো জায়গাতে কই পেলাম না তো যে এটা হচ্ছে আপনার বিড়ি খাওয়ার দোয়া, তুমি আবার কোথায় পেলে ভাই? বলে তাহলে আপনি আর কি শিখেছেন জানেন বিড়ি খাওয়ার দোয়া কি? বলে কি? বলে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা। জি, এরকম নাউজবিল্লাহি মিন জালিক। তো আমি যেটা বলতে চাইছি ভাই, এবারে মেন কথাতে আসুন। আপনি একজন মুসলিম, আপনি মুসলিম, আমার দীনেশ কার্তিক ভাই সে জানে যে আপনি মুসলিম। আপনি ইলাম বাজারে বাঁ হাতে একটা চায়ের চুমুক নিয়েছেন আর সিগারেটের একটা টান দিয়ে ধুমাটাকে ওপর দিয়ে ছুঁড়ে দিয়েছেন। এমতো অবস্থায় ওই দীনেশ কার্তিক ভাই আপনার ঘাড়ে হাত দিয়ে বলছে, ও মুসলমান তুমি কি করো?
আপনি ওই সময় বলেন, আমি যেটা করি সেটা আমাদের কোরআনে আছে, আর যেটা আমি করছি, আমরা যেটা করি সেটা কোরআনে আছে, আর কোরআনে যা আছে সেটা আমরা করি। তাহলে এসে যাবে কি, আপনি বাঁ হাতে চা খান এটা কোরআনে আছে, আপনি ডান হাতে সিগারেটের টান মারেন এটা কোরআনে আছে, আপনি মিথ্যা কথা বলেন এটা কোরআনে আছে, আপনি সুদ খান এটা কোরআনে আছে, আপনি মদ খান এটা কোরআনে আছে, আপনি পাইকারি করতে গিয়ে আপনি দালালি করেন এটা কোরআনে আছে। সাহাবা ইকরামরা বলতেন, তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কুরআন। আমরা নবীজির কাছে বসে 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 আমরা নবীজির কাছে বসে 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 আমরা দশ বছর আগে ইমানের ট্রেনিং নিয়েছি, ইমানের ওপরে আমরা আগে শিখেছি। এরপরে যখন আমাদের কাছে এই লোডটা দিয়ে দিয়েছে তখন আমরা এই লোডটাকে নিতে পেরেছি। ইমান যার যত বেশি হবে সে তত লোড আপনার বেশি নিতে পারবে। এবারে আপনাদেরকে একটা মজার কথা বলি, মজার কথা।